সাততলা বিল্ডিংয়ের চতুর্থ তলায় সাড়ে আটশো স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট বিক্রয় হবে। ফ্ল্যাট দুইটি চারতলায় এবং এটি হচ্ছে বিল্ডিংটির পার্কিং এরিয়া। আপনারা আপনাদের গাড়ি থাকলে এখানে পার্কিং করে রাখতে পারবেন। এটি হচ্ছে লিফট, আর এর পাশে হচ্ছে সিঁড়ির অবস্থান। বিল্ডিংটির লোকেশন হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নং ওয়ার্ড, ফায়দাবাদ ট্রান্সমিটারে। আপনারা চলে আসতে পারবেন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে দেড় কিলোমিটার। অটো ভাড়া নেবে দশ টাকা, আর প্রাইভেট কার থাকলে সরাসরি আপনারা প্রাইভেট কার নিয়ে এই বিল্ডিংটিতে চলে আসতে পারবেন। নিচে পার্কিং এরিয়া রয়েছে, পার্ক রাখতে পারবেন। তো আমরা প্রবেশ করছি ডান পাশের মেইন ডোর দিয়ে। চারতলায় যেহেতু দুইটি ফ্ল্যাট, দুইটি ফ্ল্যাটের জন্য দুইটি মেইন ডোর রয়েছে। প্রত্যেকটি ফ্ল্যাটেই আপনারা পেয়ে যাবেন ড্রয়িং এবং বেশ বড় ডাইনিং স্পেস, পাবেন দুইটি করে ওয়াশরুম, দুইটি করে বেডরুম এবং একটি বারান্দা এবং কিচেন। এবং আপনারা যদি পুরো চারতলার দুইটি ফ্ল্যাট একসাথে নিতে চান তাও সম্ভব। মূলত এখন এই ফ্ল্যাটটির মালিক, এই দুইটি ফ্ল্যাটের মালিক একজনই, উনি একাই চারতলার পুরো সতেরোশো স্কোয়ার ফিট ব্যবহার করছেন। আর এই এই ফ্ল্যাটগুলো দুইটি ফ্ল্যাটই দক্ষিণমুখী ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটের বিভিন্ন স্থানে বেশ সুন্দর কিছু ক্যাবিনেট করা রয়েছে, খুব সুন্দর বিভিন্ন স্থানে এই ক্যাবিনেটগুলো এই ফ্ল্যাটের সাথে থাকছে সম্পূর্ণ ফ্রিতেই। এই ক্যাবিনেটগুলোই ওনার করতে প্রায় পনেরো লাখ টাকার মতো খরচ হয়েছে। আমরা আপনাদেরকে এটা এই ফ্ল্যাটটির একটি কমন ওয়াশরুম দেখানোর চেষ্টা করছি। আর এটি হচ্ছে এই ফ্ল্যাটের একটি বেডরুম এবং বেডরুমে রয়েছে দুইটি জানালা, একটি বেশ বড় সড়ো বারান্দা। ঠিক পাশের যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটের বেডরুমটি এর চেয়েও বড়, কেননা এই ফ্ল্যাটটির ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি বেশ বড় রাখা হয়েছে, যার দরুন এই বেডরুমটি কিছুটা ছোট। আপনারা চাইলে এটা আপনারা মডিফিকেশন করে নিতে পারবেন। যেটি বলছিলাম যে এই দুটো ফ্ল্যাটই দক্ষিণমুখী ফ্ল্যাট, আর বিভিন্ন স্থানে বেশ ক্যাবিনেট করা রয়েছে। আমরা প্রবেশ করলাম এই ফ্ল্যাটটির আরেকটি মাস্টার বেডরুমে। দেখছেন ফুল হাইট বারান্দা করা, সরি ফুল হাইট জানালা করা এটা। আর এই সামনে বেশ বড় সড়ো করে ক্যাবিনেট করা, দেখছেন বেশ বড় সড়ো করে ক্যাবিনেট করা রয়েছে।
আপনারা সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। এবং এই যে পাশেই যে ওয়াশরুমটি দেখছেন, এটিও বেশ বড় সড়ো একটি স্কোয়ার শেপ ওয়াশরুম এবং হাই কমোড ওয়াশরুম। খুব সুন্দর টাইলস করা রয়েছে, ওয়াশরুমের ভেতরও ক্যাবিনেট করা রয়েছে এবং এই ওয়াশরুমের ডোরটি যে করা হয়েছে তার সাথে গ্লাস ইউজ করা হয়েছে। দেখছেন, এটি একই সাথে ডোর এবং একই সাথে গ্লাসও ইউজ করতে পারবেন আপনারা। আর এই ফ্ল্যাট দুইটি আপনারা একসাথেই কিনতে পারবেন এবং কেউ যদি চান যে ভেঙে কিনবেন সেক্ষেত্রেও কিনতে পারবেন। এখানে জাস্ট একটা বিষয় বলে রাখা ভালো, এই যে কিচেন রুমটি দেখছেন, এই কিচেন রুমটির বেশ বড় দেখাচ্ছে, দুইটি জানালা দেখাচ্ছে। কারণ হচ্ছে এই কিচেন রুমটির মাঝখানে একটা জাস্ট পার্টিশন হয়ে যাবে যদি ফ্ল্যাট দুটো আলাদা করতে হয়। আর যদি একই আপনারা কেউ একজনেই সতেরোশো স্কোয়ার ফিট সম্পূর্ণ নিতে চান, সেই ক্ষেত্রে আর এখানে কোনো পার্টিশন দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইটুকুই কাজ রয়েছে। এবং এই ফ্ল্যাটটির সম্পূর্ণ সম্পূর্ণ রেডি একটি ফ্ল্যাট। এবং এই ফ্ল্যাট দুইটি যদি আপনারা ভাড়াও দিতে চান সেই ক্ষেত্রে অনায়াসে বাইশ হাজার টাকার মতো আপনারা ভাড়া দিতে পারবেন। চারতলার অপর পাশে চলে এসেছি, এটাও সাড়ে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানেও রয়েছে একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস, রয়েছে দুইটি বেডরুম, রয়েছে দুইটি ওয়াশরুম, একটি বারান্দা, একটি কিচেন রুম। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা কেউ যদি একই সাথে দুইটি ফ্ল্যাট চারতলায় সতেরোশো স্কোয়ার ফিটের নিতে চান নিতে পারবেন। যদি চান যে সাড়ে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি নিতে সেটিও পারবেন। এখানে সাড়ে আটশোর মধ্যে কমন স্পেস এবং লিফট এরিয়া সহই এবং ফ্ল্যাটের ভিতরে আপনারা পেয়ে যাবেন সাড়ে সাতশো স্কোয়ার ফিট। সেই ক্ষেত্রে দুইটি ফ্ল্যাটের পেয়ে যাবেন পনেরোশো square feet, common space area বাদে জাস্ট ফ্ল্যাটের ভেতরে। আমরা অন্য পাশের যেই ফ্ল্যাটটিতে এসেছি এটার একটা বেডরুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বেডরুমটি বেশ বড় করে করা হয়েছে, যেহেতু ওনারা ড্রয়িং স্পেসটি কিছুটা ছোট করে রেখেছেন। তো আপনারা আপনাদের মতো মডিফিকেশন করে নিতে পারবেন। এই বেডরুমটি ছাড়াও এই ফ্ল্যাটটিতে আরও একটি বেডরুম রয়েছে অ্যাটাচড ওয়াশরুম সহ, বেশ বড় সাইজের, সেটি মাস্টার বেডরুম। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। বাকিটা আপনারা সরাসরি এসে ভিজিট করবেন। আপনারা যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে আগ্রহী, আমি প্রাইস বলে দিচ্ছি, সাড়ে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড, এবং যারা সতেরোশো স্কোয়ার ফিট নেবেন তারা সত্তর লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আপনারা চাইলে টোটালটা চারতলা নিয়ে নিতে পারেন বা টোটাল চারতলার অর্ধেক নিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
এই কম মূল্যে এত সুন্দর ফ্ল্যাট এই লোকেশনে হয়তো আপনারা পাবেন না। ওনার বিশেষ প্রয়োজনে ফ্ল্যাট দুটি বিক্রয় করছেন। আপনারা সরাসরি এসে ভিজিট করবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আমাদের সাথে থাকার জন্য।